নির্বাচনে জনগণের একটা অংশ যারা আওয়ামী লীগকে ভোট দিত তারা নির্বাচনে অংশ নেবে না, এটা হলো একটা বিষয়। কারণ যাদের দল থাকবে না তারা নির্বাচনে অংশ নিয়েই বা কী করবে। তো এদিক থেকে আমাদের একটা ল্যাকিংস এই নির্বাচনে বড় একটা থাকবে। বাকি যা আছে বিএনপি, জামাত বা হলো ncp আছে, এগুলো নির্বাচন করবে, কেউ কেউ জিতবে। কিন্তু একটা সম্ভাবনা আছে যে আওয়ামী লীগ এইবারও প্রধান বিরোধী দল হয়ে যেতে পারে যে কোনোভাবে। হ্যাঁ, কারণ তাদের ভোট তো আর বাজেয়াপ্ত হয়নি। হ্যাঁ, তারা যদি সিদ্ধান্ত নেয়, ওই গ্রুমিংটা করে যে তারা নির্বাচনে অংশ নেবে কোনো না কোনোভাবে, কোনো না কোনো ফরম্যাটে, ধরেন মানে XYZ নামে একটা পার্টি, সেই পার্টি আওয়ামী লীগ বলল তারা নির্বাচনে অংশ নিচ্ছে, তারা বলে দিল এই পার্টিকে আপনারা ভোট দেন, তাদের সমর্থকদেরকে বলে দিল, ঠিক আছে, তাহলে তো তাদের সমর্থকরা সেখানে গিয়ে তাদের যে 15% ভোট আছে সেখানে গিয়ে ভোট দেবে। তাহলে সেই পার্টি তো এখন জামাতের ভোট তো 7%, 8% বা 5% বা 10%, 15% তো আর না, বা 20% তো আর না, ওটা তো আওয়ামী লীগের আছে। তাহলে তাহলে সেটা প্রধান বিরোধী দল হয়ে যাবে। সেই জায়গা থেকে আবার হলো জামাত মাইকা চিপাই পড়ে যাবে। হ্যাঁ, এখন এই যে বিভিন্ন সংস্কার টস্কার হচ্ছে না, যে বিরোধী দলকে নিয়ে সরকারি দলকে এই এই নিয়োগ দিতে হবে, কাজ করতে হবে, তখন কি হবে? তখন বিএনপি যদি প্রধান দল হয় তাহলে বিরোধী দল হিসেবে তাহলে আওয়ামী লীগ এসে আওয়ামী লীগকে আপনি এক্সট্রা একটা টুলস হাতে তুলে দিলেন, ঠিক আছে, এগুলো আর কি অনেক ঘটনা ঘটতে পারে সামনে, আমরা জানি।